আপনার বিয়ে খুব শীঘ্রই হতে যাচ্ছে। ইসলামের আলোকে কিছু স্পষ্ট লক্ষণ। বিয়ে এটা শুধু একজন নারী ও পুরুষের সম্পর্ক নয়, এটা একটি ইবাদত। আর আপনি জানেন কি, কিছু লক্ষণ আছে যা আল্লাহ তাআলা আপনার জীবনে পাঠান যখন আপনার বিয়ের সময় ঘনিয়ে আসে। আপনার অন্তর এখন গুনাহ থেকে সরে এসে পবিত্রতার দিকে ঝুঁকছে। এটা আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতির একটি নিদর্শন। আপনি নিয়মিতভাবে দ্বীনের পথে ফিরে আসছেন, সালাত, দোয়া, কোরআন পাঠ। আপনি নিজেকে একজন স্বামী স্ত্রী হিসেবে প্রস্তুত করছেন। হঠাৎ করে পরিবারের মধ্যে বিয়ে নিয়ে আলোচনা শুরু হয়েছে। কেউ কিছু না বললেও আশেপাশের মানুষ বলতে শুরু করেছে, তোমার বিয়ে কবে হচ্ছে? আপনি মনে মনে কারো জন্য দোয়া করছেন, কিন্তু আপনি এখনো জানেন না সে কে। সম্ভবত সেই আপনার ভবিষ্যৎ জীবন সঙ্গিনী। আপনার ধৈর্য, চরিত্র ও দৃষ্টি এখন অধিকতর সংযমী। এটি আল্লাহর একটি পরীক্ষা ও পুরস্কার। আপনি প্রস্তুত হচ্ছেন। ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে জীবন সঙ্গিনী দেন, তখন আগে তাকে প্রস্তুত করেন। বিয়ের আগে আল্লাহ আমাদের শিক্ষা দেন আত্মনিয়ন্ত্রণ, তাকওয়া এবং ধৈর্য। তাই যদি আপনি নিজেকে পরিবর্তনে মনোনিবেশ করতে দেখেন, যদি আপনি বেশি বেশি আল্লাহর দিকে ফিরছেন, তাহলে মনে রাখবেন আপনার দোয়া কবুল হতে চলছে ইনশাল্লাহ। এই ভিডিওটি যদি আপনার অন্তর স্পর্শ করে থাকে, তাহলে জেনে রাখুন এটা আল্লাহর পক্ষ থেকেই হতে পারে। সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই চ্যানেলে আপনাকে জানাবো কিভাবে আপনি হতে পারেন একজন আদর্শ মুসলিম স্বামী বা স্ত্রী। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে হালাল ভালোবাসা এবং বরকতময় বিবাহের পথে পরিচালিত করেন। আমিন।